নমস্কার, আজকে আমরা কিছু রিসলেট দেখব। প্রথমে এই ডিজাইনটা দেখবে, দেখো কতটা সুন্দর ডিজাইন, লাভ মোটিভের উপর কাজ রয়েছে। তার উপর ছিলা কাটিং এর ডিজাইন দেখো কতটা সুন্দর লাগছে। আর রিসলেটের ডিজাইনটা দেখো কতটা সুন্দর, একদমই লাইট ওয়েটের ভেতরে, এক গ্রাম দুশো একশো অ্যাপ্রক্স এরকম ওয়েট আসবে। তোমরা অনেক লাইট ওয়েট ডিজাইন দেখে থাকবে, বাট আজকে আমরা তার থেকে অনেক সুন্দর ভরাট ডিজাইনের ভিতরে এত সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। দেখো কতটা সুন্দর লাগে ডিজাইনটা, একদমই লাইট ওয়েট ইউনিক কনসেপ্টের ভিতর রয়েছে। নেক্সট এই ডিজাইনটা দেখবে, এটা একটা ফ্লাওয়ার মোটিভের উপর রয়েছে। ডিজাইনটা দেখো কতটা সুন্দর, কতটা সুন্দর, কতটা ভরাট ডিজাইন দেখো, ফুলের কাজ রয়েছে। তারপর ছিলা কাটিং এর কাজটা দেখো কতটা সুন্দর লাগে, খুবই লাইট ওয়েটের ভিতরে, দেড় গ্রাম অ্যাপ্রক্স এরকম ওয়েট আসবে, খুবই সুন্দর একটা ডিজাইন। নেক্সট এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর ডিজাইন, ময়ূর মোটিভের উপর রয়েছে। এক গ্রাম ছশো সাতশো মিলি অ্যাপ্রক্স এরকম ওয়েটের ভিতর পেয়ে যাবে এই ডিজাইনটা। খুবই সুন্দর, একদম ভরাট একটা কাজ। তো কতটা সুন্দর লাগছে ময়ূর প্যাটার্নটা, উপরে ছিলা কাটিং এর ডিজাইনটা দেখো কতটা সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই লাইট ওয়েটের ভেতরে। তো কতটা সুন্দর লাগে ডিজাইনটা, একদমই ভরাট একটা ডিজাইন, তোমাদের পরলে খুবই সুন্দর লাগবে। নেক্সট এই ব্রেসলেটটা দেখো, এটা বরফি প্যাটার্নের উপর রয়েছে। তো কতটা সুন্দর লাগে ডিজাইনটা, উপরে ছিলা কাটিং এর ডিজাইনটা দেখো, একদমই লাইট ওয়েটের ভেতরে সুন্দর সুন্দর অর্নামেন্টস পেয়ে যাবে আমাদের কাছে, সবই বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক। নেক্সট এই বেবি আংটিটা দেখবে, তো কতটা সুন্দর ডিজাইন, একশো ষাট মিলি দুশো মিলি অ্যাপ্রক্স এরকম ওয়েটের ভিতরে পাবে এরকম আংটি। উপরে তারের কাজ রয়েছে, দেখো কতটা সুন্দর লাগে ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন। নেক্সট এই ডিজাইনটা দেখো, এটা একটা বেবি আংটির ডিজাইন রয়েছে, কতটা সুন্দর ডিজাইন দেখো, একদমই লাইট ওয়েটের ভিতরে। তোমরা যারা গিফটিং পারপাসের জন্য বা খোঁজ খোঁজ করে থাকবে তারা তাদের জন্য একদম পারফেক্ট এই ডিজাইনগুলো, একদমই লাইট ওয়েটের ভেতরে, ওই দু হাজার আড়াই হাজার অ্যাপ্রক্সে এইসব ডিজাইনগুলো পেয়ে যাবে। নেক্সট এই ডিজাইনটা দেখবে, দেখো কতটা সুন্দর ডিজাইন, পুরো শিলা কাটিং এর ডিজাইনটা দেখো কতটা সুন্দর লাগছে, সাইডে প্রদীপের কাজ রয়েছে, খুবই ইউনিক, খুবই লাইট ওয়েটের ভিতর ডিজাইনগুলো পেয়ে যাবে আমাদের কাছে। লাস্ট এই ডিজাইনটা দেখাবো, তো কতটা সুন্দর লাগছে, খুবই সুন্দর একটা ডিজাইন, একদমই ভরাট একটা ডিজাইন। ফুলের কাজটা দেখো কতটা সুন্দর লাগছে, শিলা কাটিং এর ডিজাইনটা দেখো কতটা সুন্দর লাগছে, কতটা কিউট একটা ডিজাইন, তোমাদের পরলে খুবই সুন্দর লাগবে। একদমই লাইট ওয়েটের ভিতরে ডিজাইনগুলো পেয়ে যাবে। এর দাম আসবে ষোলো হাজার অ্যাপ্রক্স এরকম দাম আসবে, ষোলো হাজার সতেরো হাজার অ্যাপ্রক্স দামের ভিতর পেয়ে যাবে এইসব ডিজাইনগুলো। তো কতটা সুন্দর লাগে ডিজাইনটা। তো এছাড়াও নানান রকম ডিজাইন দেখতে আমাদের চ্যানেল ফলো করে রেখো। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.